বাইক ধরে চলো।
না যাইবো, অস্ত শুনে লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম চলো।
আর ফিরে তো অবস্থা খারাপ হয়ে।
অবস্থা খারাপ।
এখানে বাইক নামাইলে আর উড়ান লাগতো না।
আমি আগে যাইতাম না বাইক
তো আমরা তো নিছি এই সময় বৃষ্টি আসলো না। ওয়াও, ঝর্ণা আওয়াজ শুনতাছো নি তোমরা?
হ্যাঁ
ঝর্ণা আওয়াজ শুনতাছো নি গো? এখানে গাছটা কাটতে লাগছে ভাই।
তোমার গাছটা কাটলি হে।
হ্যাঁ লেট হয়েছে, ঝর্ণা একটা আওয়াজ শোনা যাচ্ছে।
আমি তো সময় ধরে ইসলাম
হ্যাঁ
আর
হাই আমি দুনিয়া যে দিনেটা হে।
তো বৃষ্টি থাকলে আছে না বাইক তুলন যাবো, ঠিক আছে?
হুম
বৃষ্টি থাকলে আছে না বাইক তুলন যাবো।
হুম
দেখ চলো, এই পিছলা আছে দেখাইস ভাই, জুতা খুললে আয়ো। আমার মতে আছে না বাইক তুলানোর সময় আছে না জুতা খুললে তুললে ঠিক আছে। কেন নেই জুতা গ্রিপ থাকে না, কিন্তু পায়ের তো গ্রিপ আছে। এই যে আমাদের ঝর্ণা দেখুন।
হুম
ওকে ওকে,
এনে না ঘুমাইতে মন
এখানে কিন্তু স্লিপ কাটলে জীবন শেষ, জীবন কুপিয়ে যাবো গা, নিচে যাবো গা একদম।
আমি
আবিষ্কার আছিল লগে।
যাও যাও,
ওই মাছ আছে রে, জাল লইলে ভালো আসলো, জাল লইলে আমি কইতাম না
হ্যাঁ
ওই সারছে পড়লাম,
ঝর্ণা যাইতেছি না অন্য কোনো যাইতেছি।
পিছলায় পড়লে শেষ, জীবন পুরা উল্কাবাতি।
আমি আরেকবার আইতাম, আমি আর
হ ও ভাই, আয় আয় আয়, তোমরা মহারথী এদিকে আসো,
আরে বাবা, এই রাস্তা
আয়ো আয়ো।
তুমি আর রাস্তা পেয়েছো না, এদিকে আমাকে
মা ঝর্ণা নামে এদিকে যাও।
ডাইরেক্ট জন্য যাও না, কোন রাস্তা নাই।
না না তুই নিচে যা, এটা ময়লা হ্যাঁ
আরে বে দাঁড়াও, লাইন মারলি।
আমার একটু দেখা ভাই ভিডিও
হ্যাঁ করছো না একটা করে।
আই নীল কালারটা কইতে রোদের ইয়েটা নীল কালার I
হ্যাঁ আয়ুক না, নিয়ে একটু ভালো। আসো আসো শোনা আসো, বাচ্চা হ্যাঁ বাচ্চা বলাই না, এখন ডরাইতেছে কিন্তু আমি জানি ভিতরে ভিতরে ডরাইতেছে।
ডরাইতাছে এদিকে।
এখান থেকে কিন্তু বাচ্চা ফেরানোর কোনো চান্স নেই। পোলা ফাইন হইয়া যদি ডরাও তাহলে তো সারছই।
ভাই,
আরে হিরাত পারা দো, হিরাত দললে ভেঙে যাবো গা। নামো নামো, আস্তে আস্তে নামো, চাপ নেই ওকে লিয়ে।
ভাই একটু একটু
আয়ো আয়ো, আস্তে আস্তে আয়ো, বান্দার মতো নামো।
রাস্তা নামতে থাক।
ডরার নাই।
কেন ডরাইলে ভাই না মানে আউনটা ভুল হয়েছে বুঝছো নি?
এদিকে যাও না।
আয়ো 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 তোমরা আয়ো আয়ো।
না কোন দিকে? এদিকে।
আরে আরো নিচে যাওয়া লাগবো ভাই, অন শেষ হয়েছে না। চলো ঠাকুরের নাম লো, চলতে থাকো, কোনো চাপ নাই। শুভ তাড়াতাড়ি নাম ফাল দে, ফাল দিবেন।
আমি না নাকি
হ্যাঁ
হেলমেট ফেলমেট লে ভালো চলে না মন যা।
ইয়ো হ্যাঁ আরে আ কিতা ভাই কিতা আয় ভাই কার লোক আইছে একলা একলা? হ্যাঁ
এদিকে এদিকে ভাই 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 অস্ত্র দাও, দাও দত্তা গায়ে জল না, অস্ত্র দাও না, অস্ত্র দাও। ডুব দেন, এত জল নাই, মানে হাইটে এত জল নাই তো, এমন নাই। হে পাপন দা যাও যাও না,
এই সাধন নামে সবাই এনজয় করতেছে।
আমার মতো নই। হ্যাঁ হ্যাঁ পাপন দা লাভ। হ্যাঁ
হাতে রাখিস হ্যাঁ তোর আমার।